বিএনপির ভাইস চেয়ারম্যান সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াস উদ্দিন কাদের চৌধুরী ও তার সুযোগ্য সন্তান তরুণ প্রজন্মের আইকন সামির কাদের চৌধুরীর নির্দেশনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৬ নং বিনাজুরী ইউনিয়ন শাখার উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ১৩ সেপ্টেম্বর বিকালে রাউজান উপজেলার বিনাজুরী ইউনিয়নের পশ্চিম লেলাঙ্গারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন সাবেক ইউপি সদস্য নুরুল আমিন চৌধুরী প্রকাশ, সাবেক গুন্নু মেম্বার।
যারা সাক্ষী দিয়ে। কিন্তু এই সমস্ত মুক্তিবাহিনী হর ঘটনাটা মুক্তিবাহিনী ন যায়। নারায়ণ দে ঘোড়া চোরা যাতে যাবে যে, নজমুল দর পোয়া। ঘোড়া চোরা রাখি যায় বলেই যে, সদাই মুক্তিযুদ্ধ। আইসি তো ঘোড়া চুরি করি। আর গোসাইতে মরি গিয়ে সদরের হওয়া ছিলাম তো আর নেতার।
প্রধান অতিথি ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম বাবুল।
আঁরা নতুন ভাবে একটা নতুন জীবন গইজ্জুম এই রাউজান। আজকে সব ওনারা চিন্তা করি শোন। সব রহমানর ডইল্যা মানুষ, ফজল করিমর ডইল্যা মানুষ, হাজার হাজার কোটি টিয়া হামাইয়েরে দাড়ি মোছ হামাই বান্ন বিলের মতো।
প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রাসেল খান।
এই দেশে সবাই বুক খুলে কথা বলবে, মন ভরে চলাফেরা করবে। আমার চলাফেরা আমি করব, কোনো সন্ত্রাসী নয়, কোনো চাঁদাবাজি নয়। আমরা দেশের সকল মানুষকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ হব এবং এখানে পিছনের দরজায় কিছু হবে না।
ইউনিয়ন যুবদল নেতা রিয়াদ চৌধুরীর সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন সাবেক ইউপি সদস্য এস এম মামুন, নূর উদ্দিন মোর্শেদ চৌধুরী মানিক, বিএনপি নেতা মোহাম্মদ মোজাম্মেল হক, রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দল নেতা আরিফুল ইসলাম রুবেল, রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দল নেতা মোজাম্মেল হোসেন চৌধুরী রাসেল, ইউনিয়ন যুবদল নেতা আল মারুফ চৌধুরী, উপজেলা ছাত্রদল নেতা আবু আব্দুল্লাহ ছুটন। উপস্থিত ছিলেন আরমান, জিয়ান, রুবেল, আরমান চৌধুরী, সাইফুল, রিপন, জাবেদ, মোহাম্মদ তানভীর চৌধুরী, আল আবরার, ইফাত সহ আরও অনেকে।